নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের কাছে আমি চলে এসেছি, তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে R R B N T P C দুই হাজার পঁচিশ সালের তোমাদের চোদ্দই আগস্টের সেকেন্ড শিফটের যে কোশ্চেনগুলি আমার হাতে এসেছে বা আমি কানেক্ট করতে পেরেছি, তার প্রত্যেকটি কোশ্চেন নিয়ে আজকের এই ক্লাসটিতে তোমাদের সাথে আমি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করতে চলেছি। তাহলে চলো আমরা সময় নষ্ট করব না, আমরা সরাসরি দেখে নিই এক ঝলকে যে অ্যাকচুয়ালি কোশ্চেনগুলি কি ছিল, কোন টাইপের কোশ্চেন ছিল, সেই কোশ্চেনগুলো একবার একটু আমরা দেখে নিই। দেখো, প্রথম কোশ্চেন বলেছে যে ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে বিচার বিভাগীয় পর্যালোচনার ক্ষমতা দেওয়া হয়েছে? দেখো কোশ্চেনটি আরেকবার রিপিট করছি আমি, কি বলেছে? বলেছে ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে, অর্থাৎ কত নাম্বার অনুচ্ছেদে বিচার বিভাগীয় পর্যালোচনার ক্ষমতা, বিচার বিভাগীয় পর্যালোচনার ক্ষমতা দেওয়া হয়েছে। এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হচ্ছে পনেরো নাম্বার অনুচ্ছেদে, সংবিধানের পনেরোতম অনুচ্ছেদে। এছাড়াও এছাড়াও বত্রিশ নাম্বার এবং দুশো ছাব্বিশ নাম্বার অনুচ্ছেদেও দেওয়া হয়েছে। সো তোমরা এখান থেকে মনে রাখবে পনেরো নাম্বার অনুচ্ছেদ, বত্রিশ নাম্বার অনুচ্ছেদ অথবা দুশো ছাব্বিশ নাম্বার অনুচ্ছেদ, এই তিনটে যে কোনো একটা অপশনে থাকলেই তোমাদের কারেক্ট অ্যান্সার। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, অ্যাসিড বর্জ্য থেকে অ্যাসিড বর্জ্য থেকে চীন কোন জাম্বিয়ার নদী দূষিত করেছিল? অ্যাসিড বর্জ্য থেকে চীন কোন জাম্বিয়ার নদী দূষিত করেছিল? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে কাফু নদী, কাফু নদী। ওকে, সঠিক অ্যান্সার হচ্ছে কাফু নদী। তারপরে কোশ্চেন দেখো, দুই হাজার পঁচিশ সালে কোন হাই জাম্প, দুই হাজার পঁচিশ সালে কোন হাই জাম্প অ্যাথলিটকে অ্যাথলিটকে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কারে ভূষিত করা হয়েছিল? আরেকবার রিপিট করি কোশ্চেনটি, দুই হাজার পঁচিশ সালে কোন হাই জাম্প অ্যাথলেটিক অ্যাথলেটিককে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কারে ভূষিত করা হয়েছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে খেলোয়াড় প্রবীণ কুমারকে। ওকে, খেলোয়াড় প্রবীণ কুমারকে এই ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কারে ভূষিত করা হয়েছে। তারপরে কোশ্চেনটা কি বলেছে, ভারতীয় সংবিধানের পঞ্চম তপশিলে কি উল্লেখ আছে? ভারতীয় সংবিধানের পঞ্চম তপশিলে কি উল্লেখ আছে? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে প্রশাসন ও নিয়ন্ত্রণ সম্পর্কিত, প্রশাসন ও নিয়ন্ত্রণ সম্পর্কিত। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, দুই হাজার পঁচিশ সালে ব্রিক্স ইভেন্ট কোথায় অনুষ্ঠিত হয়েছিল? দুই হাজার পঁচিশ সালে ব্রিক্স ইভেন্ট কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে ব্রাজিলের রিও ডি জেনেরোতে, ব্রাজিলের রিও ডি জেনেরোতে। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, ডিআরডিও কোথায় স্যাপ, ডিআরডিও কোথায় স্যাপ, এসএপি স্যাপ যেটাকে বলা হয় stratospheric airship platform. Okay, stratospheric airship platform, বোঝা গেল? এর ফ্লাইট পরীক্ষা পরিচালনা করেছে, এর ফ্লাইট পরীক্ষা পরিচালনা করেছে কোথায়? সঠিক অ্যান্সার হচ্ছে মধ্যপ্রদেশের শেওপুরে, মধ্যপ্রদেশের শেওপুরে। কোশ্চেনটি খুবই ইম্পর্টেন্ট, আরেকবার আমি রিপিট করছি, ডিআরডিও কোথায়, যেটাকে বলা হচ্ছে SAP, SAP means stratospheric airship platform, এর ফ্লাইট পরীক্ষা পরিচালনা করেছে কোথায়? মধ্যপ্রদেশের শেওপুরে। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, দুই হাজার পঁচিশ সালের এপ্রিলে, দুই হাজার পঁচিশ সালের এপ্রিলে ভারতীয় বিমান বাহিনী, যেটাকে I I A F I F I A F okay, আক্রমণ নামে একটি যুদ্ধ মহড়া পরিচালনা করেছিল, সেটি কি? আরেকবার রিপিট করি, দুই হাজার পঁচিশ সালের এপ্রিলে ভারতীয় বিমান বাহিনী, যেটাকে বলা হয় I A F, Indian Air Force, okay, Indian Air Force আক্রমণ নামে একটি যুদ্ধ মহড়া পরিচালনা করেছিল, সেটি কি? সেটি হচ্ছে সুখোই ত্রিশ এম কে I, Sukhoi ত্রিশ এম কে আই, একটু মনে রাখবেন আমরা, Sukhoi thirty M K I. Clear? তারপরে কোশ্চেন দেখো, পরে কোশ্চেনে কি বলা হয়েছে, পরে কোশ্চেনে একটু চোখ রাখো। দেখো পরে কোশ্চেনে বলা হয়েছে যে ফোল্ডার তৈরির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কোনটি? একটা যে ফোল্ডার তৈরি করব আমরা যখন কম্পিউটারে, সেই কম্পিউটারে ফোল্ডার তৈরির জন্য সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস কি? এখানে আমি অপশনগুলি দিইনি, তো তোমাদের চারটে অপশনের মধ্যে যেটা সঠিক অ্যান্সার সেটা আমি একটু লিখে রেখেছি, সেটি হচ্ছে নামকরণ করা, নামকরণ করা যাতে ফাইলগুলি সহজেই শনাক্ত এবং সংগঠিত করা যায়। ওকে, এটা হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। কি বলেছে, ফোল্ডার তৈরির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কোনটি? সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে নামকরণ করা, যাতে ফাইলগুলি সহজেই শনাক্ত এবং সংগঠিত করা যায়। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, উনিশশো চুরানব্বই সালে ইনফোসিস সেন্টার কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? নাইনটিন নাইনটি ফোর, উনিশশো চুরানব্বই সালে ইনফোসিস সেন্টার কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের মহীশূর, কর্ণাটক, মহীশূর কর্ণাটকে প্রতিষ্ঠিত হয়েছিল। তারপরে কোশ্চেন দেখো, গ্রেটার চেন্নাই কর্পোরেশন কোন পুরাতন ভবনে অবস্থিত? গ্রেটার চেন্নাই, গ্রেটার চেন্নাই কর্পোরেশন কোন পুরাতন ভবনে অবস্থিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার রিপন বিল্ডিংসে, রিপন বিল্ডিংসে অবস্থিত এই গ্রেটার চেন্নাই কর্পোরেশন। ওকে, তারপরে কোশ্চেন দেখো, উনিশশো একানব্বই সালে ভারতের শিল্প উন্নয়নে নিম্নলিখিত কোনটি অবদান রেখেছিল? আমি তোমাদের অপশন দিইনি, সঠিক অ্যান্সারটা লিখে রেখেছি। কোশ্চেনটি আরেকবার রিপিট করি, উনিশশো একানব্বই সালে ভারতের শিল্প উন্নয়নে কোনটি, এখানে নিম্নলিখিত জায়গাতে আমি তোমাদের বলছি যে কোনটি অবদান রেখেছিল। সঠিক অ্যান্সার হচ্ছে বিশ্ব বাণিজ্য ব্যবস্থা। চারটে অপশন ছিল, বারবার বলছি চারটে অপশন ছিল, চারটে অপশন আমি লিখিনি, সঠিক অ্যান্সারটা লিখে রেখেছি বিশ্ব বাণিজ্য ব্যবস্থা উনিশশো একানব্বই সালে ভারতের শিল্প উন্নয়নে অবদান রেখেছিল। ওকে, বিশ্ব বাণিজ্য ব্যবস্থা। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, দুই হাজার পঁচিশ সালে দুই হাজার পঁচিশ সালের কান চলচ্চিত্র উৎসবে কোন অভিনেতাকে পাম ডি অর, যেটা হচ্ছে জীবনকালের কৃতিত্বের পুরস্কার দিয়ে সম্মানিত করা হয়েছিল? আরেকবার রিপিট করছি, দেখো কি বলেছে, দুই হাজার পঁচিশ সালের কান চলচ্চিত্র উৎসবে কোন অভিনেতাকে পাম ডি অর, যেটাকে বলা হয় জীবনকালের কৃতিত্বের পুরস্কার দিয়ে সম্মানিত করা হয়েছিল, সম্মানিত করা হয়েছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে আমেরিকান, আমেরিকান অভিনেতা, আমেরিকান অভিনেতা যার নাম হচ্ছে Robert De Niro, Robert De নিরোকে। ওকে, আমেরিকান অভিনেতা রবার্ট ডি নিরোকে। তারপরে কোশ্চেন দেখো, তথ্য অধিকার, তথ্য অধিকার যেটা হচ্ছে আরটিআই, আরটিআই, ওকে, তথ্য অধিকার ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদের অংশ হিসাবে ব্যাখ্যা করা হয়েছে? আরেকবার রিপিট করছি, তথ্য অধিকার আরটিআই ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদের অংশ হিসাবে ব্যাখ্যা করা হয়েছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে ধারা উনিশের একের এ, ধারা উনিশের একের এ অংশ হিসাবে ব্যাখ্যা করা হয়েছে। ওকে, একটু মনে রাখতে হবে, ধারা উনিশের নাইনটিনের এ একের এ অংশ হিসাবে ব্যাখ্যা করা হয়েছে। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো, পরে কোশ্চেনে চোখ রাখো। দেখো পরে কোশ্চেনে বলা হয়েছে যে উনিশশো উনিশ সালের আইনে দ্বৈত শাসনের অর্থ কি ছিল? দেখো কি বলেছে কোশ্চেনটি, বলেছে উনিশশো উনিশ সালের আইনে দ্বৈত শাসনের অর্থ কি ছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে প্রদেশগুলিতে, প্রদেশগুলিতে আংশিক দায়িত্বশীল সরকার প্রতিষ্ঠা করা, প্রদেশগুলিতে আংশিক দায়িত্বশীল সরকার প্রতিষ্ঠা করা। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, Mother Mary, Mother Mary comes to, Mother Mary comes to বইটি কে লিখেছেন? মাদার্স মেরি কামস টু বইটি কে লিখেছেন? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অরুন্ধতী রায়। অরুন্ধতী রায় কি করেছেন? এই মাদার মেরি কামস টু বইটি লিখেছেন। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, গীতাঞ্জলি কোন সাহিত্যিক ধারার একটি রচনা? গীতাঞ্জলি কোন সাহিত্যিক ধারার একটি রচনা? সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের এই প্রশ্নের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কাব্য গ্রন্থ। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কাব্য গ্রন্থ। ক্লিয়ার? আরেকবার রিপিট করি, দেখো গীতাঞ্জলি কোন সাহিত্যিক ধারার একটি রচনা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কাব্য গ্রন্থ। ক্লিয়ার? তারপরে question, space X, space X মিশনের স্পেস এক্স মিশনের মাধ্যমে মহাকাশে উপগ্রহ সংযুক্তকারী বিশ্বের চতুর্থ দেশ কোনটি? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনটি। স্পেস এক্স মিশনের মাধ্যমে মহাকাশে উপগ্রহ সংযুক্তকারী বিশ্বের চতুর্থ দেশ কোনটি? বিশ্বের চতুর্থ দেশ হচ্ছে ভারত। সঠিক অ্যান্সার হচ্ছে ভারত। ওকে, তারপরে কোশ্চেন, ইসরো আইএসআরও একশো এক ভিএ উপগ্রহের তারিখ কত? ইসরো একশো এক V A one hundred one V A উপগ্রহের তারিখ কত? সঠিক অ্যান্সার হচ্ছে আঠারোই মে দুই হাজার পঁচিশ। আঠারোই মে দুই হাজার পঁচিশ। কোশ্চেনটি কিন্তু মনে রাখতে হবে। ওকে, তারপরে কোশ্চেন, মধুবনী চিত্র কর্ম কোন রাজ্যের? মধুবনী চিত্রকর্ম কোন রাজ্যের? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে বিহার, বিহার রাজ্যে। ওকে, মধুবনী চিত্রকর্ম কোন রাজ্যের? বিহার রাজ্যের। তারপরে কোশ্চেন, আন্দামান ও নিকোবর কি আলাদা করে? আন্দামান ও নিকোবর কি আলাদা করেছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে দশ ডিগ্রি চ্যানেল। দশ ডিগ্রি যে চ্যানেল, সেই দশ ডিগ্রি চ্যানেলকে আন্দামান আর নিকোবর আলাদা করেছে। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, ভারতের মানব উন্নয়ন সূচক স্কোর কত? ভারতের মানব উন্নয়ন সূচক স্কোর কত? কোশ্চেনটি আরেকবার রিপিট করি, ভারতের মানব উন্নয়ন সূচক স্কোর কত? এই কোশ্চেনটি কিন্তু অনেকবার রিপিট হয়েছে। সঠিক অ্যান্সার হচ্ছে zero point six eight five, zero point ছশো পঁচাশি, জিরো পয়েন্ট ছশো পঁচাশি হলো ভারতের মানব উন্নয়ন সূচক স্কোর। আশা করি ক্লিয়ার। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, পরের কোশ্চেন এবার চোখ রাখো। দেখো পরের কোশ্চেনে বলা হয়েছে যে সাংবিধানিক প্রতিকারের অধিকার কোন অনুচ্ছেদে রয়েছে? কোশ্চেনটি কি বলেছে? বলেছে যে সাংবিধানিক প্রতিকারের অধিকার কোন অনুচ্ছেদে রয়েছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের অনুচ্ছেদ তেত্রিশ, অর্থাৎ তেত্রিশ নাম্বার অনুচ্ছেদে সংবিধানের এই প্রতিকার অধিকারের রয়েছে। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, আলাউদ্দিন খিলজি কোন বাজার নিয়ন্ত্রণ গ্রহণ করেছিলেন? আলাউদ্দিন খিলজি কোন বাজার নিয়ন্ত্রণ গ্রহণ করেছিলেন? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে মূল্য বৃদ্ধি ও সাধারণ মানুষের শোষণ রোধ করার জন্য। মূল্য বৃদ্ধি ও সাধারণ মানুষের শোষণ রোধ করার জন্য কি করেছিলেন আলাউদ্দিন খিলজি? বাজার নিয়ন্ত্রণ গ্রহণ করেছিলেন। ওকে, এটা হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, রাজ্য বিধানসভায় সর্বাধিক কত আসন থাকতে পারে? রাজ্য বিধানসভাতে সর্বাধিক কত আসন থাকতে পারে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে পাঁচশো আসন। ওকে, তাহলে রাজ্য বিধানসভায় সর্বাধিক কত আসন থাকতে পারে? পাঁচশো আসন থাকতে পারে। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, এএসসিআইআই এর পূর্ণরূপ কি? এএসসিআইআই এর পূর্ণরূপ কি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের American Standard American Standard Code for Information Interchange. কি বলেছে? American Standard Code for Information Interchange. Okay, এটা হচ্ছে তোমাদের এএসসিআইআই এর পূর্ণরূপ। ওকে, তাহলে এই ছিল তোমাদের আজকের এই চোদ্দ আগস্টের সেকেন্ড শিফটের যে কোশ্চেনগুলো আমি পেয়েছি তার প্রত্যেকটি কোশ্চেন বাংলাতে বা বেঙ্গলিতে আমি অ্যানালাইসিস করলাম। তোমরা কোশ্চেনগুলো একটু মনোযোগ দিয়ে প্র্যাকটিস করো, রিভাইজ করতে থাকো কন্টিনিউ, রিভাইজ কেউ ছেড়ো না। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।